আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছাদের উপরে চাল কুমড়া চাষ করেছি। তো এই বৃষ্টির সিজনে আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন পেয়েছি। আপনারাও চাইলে আমার মতো ছাদের উপরে মাচার উপরে চাল কুমড়া চাষ করতে পারেন। তো এই চাল কুমড়া গাছের বয়স 4 মাসের মতো হবে। এখন চাল কুমড়া গাছের লতাগুলোর পাতা দেখতে পাচ্ছেন একেবারেই শুকিয়ে পচে গিয়েছে, অনেক পাতা লাল হয়ে গিয়েছে। তো আমি এই চাল কুমড়া চাষ করে অনেক ভালো ফলন পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের গ্রামের অনেক মানুষকে আমি চাল কুমড়া দিয়েছি, কিছু চাল কুমড়া বিক্রি করা হয়েছে এবং আমরা কিছুদিন পর পর ওই চাল কুমড়া ছিঁড়ে খাই। তো আপনারা যারা ছাদের উপরে চাল কুমড়া চাষ করতে চাচ্ছেন নির্দ্বিধায় করতে পারেন, কারণ চাল কুমড়া গাছে রোগ হয় না বললেই চলে। কিছু সবজি গাছ আছে যেগুলো কিছুদিন পর পরেই অনেক রোগে ধরে। তো চাল কুমড়া চাষ করার পরে আমার এখনও পর্যন্ত কোনো কীটনাশক ব্যবহার করতে হয়নি, স্প্রে করতে হয়নি, কোনো ধরনের ঔষধ প্রয়োগ করি নাই এখনও পর্যন্ত। একেবারেই জাস্ট মাটিতে চাল কুমড়ার বীজ লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো এই বৃষ্টির সিজনে আমার একেবারেই পরিচর্যা করা হয়নি চাল কুমড়া গাছের। কিছুদিন পর পরই বৃষ্টি হয়, যার কারণে পানি দেওয়া লাগে না। তো ছাদের উপরে দেখতে পাচ্ছেন অনেক পানি জমে গিয়েছে বৃষ্টির কারণে। তো একটু পরে পানিটা ছেড়ে দেব। তো এখন তো বৃষ্টির সিজন, যখন বৃষ্টির সিজন ছিল না তখন আমি ছাদের উপরে বিভিন্ন সবজি চাষ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। যেমন ছাদের উপরে যখন বস্তার ভিতরে গোবর আর মাটি একসাথে মিশিয়ে মাটিতে চারা রোপণ করেছিলাম, তখন দেখা যেত কিছুক্ষণ পরপরই প্রচণ্ড রৌদ্রের কারণে মাটি শুকিয়ে যেত। তো তখন আমার দিনে দুইবার পানি দিতে হতো। তার কিছুদিন পরেই বৃষ্টির সিজন চলে আসলো, তারপর থেকে আর পানি দেওয়া লাগে নাই, অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে সব কিছু। তো 3 মাস ধরে আমি গাছের কোনো পরিচর্যা করি নাই, পানিও দিই নাই, মোট কথা কোনো পরিচর্যাই করি নাই। বৃষ্টি হচ্ছে, চাল কুমড়া গাছের দিন দিন বৃদ্ধি হচ্ছে, ভালো ফলন পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওর শেষে মূল আকর্ষণ রয়েছে।
তো আমি চাইলেই ভিডিওটি ছোট আকারে বানিয়ে আপলোড করতে পারতাম। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে আজকে আপনাদেরকে শুধু চাল কুমড়া গাছই দেখানো নয়, আমি প্রকৃতিটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছি। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, না জানি আল্লাহ তাআলা কত সুন্দর। দেখুন কত সুন্দর দেখাচ্ছে সবুজ শ্যামল প্রকৃতি। এগুলো হচ্ছে লজ্জাবতী গাছ। এই গাছের অনেক লজ্জা, দেখেন আমি হাত দেওয়ার সাথে সাথেই গাছের পাতাগুলো কিভাবে নুয়ে যাচ্ছে। তো এই গাছ দেখলে একটি হাদিসের কথা মনে পড়ে যায়, আল হায়া ও শুবাতুল ঈমান, অর্থাৎ লজ্জা ঈমানের অঙ্গ। আল্লাহ তাআলা এই গাছের মাধ্যমে আমাদেরকে ওই হাদিসটি মনে করিয়ে দেয়। এগুলো হচ্ছে আলু গাছ, মিষ্টি আলু গাছ। দেখুন পুরা ছাদ মিষ্টি আলু গাছের লতায় ভরে গেছে। তো এগুলো তো সবাই চিনেন, পুঁই শাক। পুঁই শাকের তেমন একটা ভালো ফলন আমি পাইনি। পুঁই শাকের একটা রোগ হচ্ছে গাছের যেই পাতা, পুঁই শাক গাছের পাতায় কালো কালো দাগ হয়ে যাওয়া। তো শুরুর দিকে এই রোগটা ছিল, তো এখন অনেকটাই রোগটা থেকে মুক্তি পেয়েছে। তো অনেকেই আছেন ছাদের উপরে সবজি চাষ করতে গিয়ে ছাদটাকে নষ্ট করে ফেলেন। তো আপনারা কখন এই বস্তা বা বালতি, ড্রাম এগুলো ব্যবহার করা ছাড়া শুধু ছাদের উপরে মাটি দিয়ে কিছু লাগিয়ে দিবেন না, এর ফলে ছাদ নষ্ট হতে পারে। দেখুন এই বৃষ্টিতে গাছগুলো ভিজে পাতাগুলো কত সুন্দর দেখাচ্ছে।
দেখুন, ড্রামের মধ্যে মাটি ভরে লেবু গাছ লাগিয়েছি, সাথেই গাঁদা ফুল গাছ আছে। এগুলো জানি না কেন ফুল ধরছে না, খালি বড়ই হচ্ছে দিন দিন, কিন্তু কোনো ফুল ধরছে না। আপনাদের এই বিষয়ে কোনো ধারণা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানেও আমি লজ্জাবতী গাছ লাগিয়েছি। এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। প্রতিবেশীরাও দেখুন চাল কুমড়া গাছ লাগিয়েছে। তো এটা হচ্ছে গ্রামে যেটাকে আমরা গাছ আলু বলি, ছড়ায় ছড়ায় আলু ধরে। কিছুদিন আগে এই ভিডিওটি করেছিলাম। এটা হচ্ছে দুন্দুল গাছ, দেখুন অনেক দুন্দুল ধরেছে। গ্রামে আমরা যেটাকে মেরি বলি। ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছে, তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।